প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের ময়মনসিংহে পর্যটন শিল্পের অপার সম্ভাবনা হলো গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র। ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলা ভারতের সীমান্ত ঘেঁষে রয়েছে ঐতিহ্যবাহী গারো পাহাড়। আর হালুয়াঘাটে তৈরি করা হয়েছে গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র। বাংলাদেশের সকল জায়গা থেকেই গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে আসা যায়। তবে আপনাকে প্রথমেই আসতে হবে ময়মনসিংহের শম্ভুগঞ্জ ব্রিজ মোড়ে। সেখান থেকে হালুয়াঘাট শহরে সিএনজি অথবা বাস যোগে যেতে হবে। হালুয়াঘাট থেকে চোদ্দ কিলোমিটার উত্তর পূর্ব পাশে গোবরাকুড়া বর্ডার রুট হয়ে খুব সহজেই এই গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে আসা যায়। গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা। গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে আসলে আপনাদের সবারই ভালো লাগবে। এটি প্রাকৃতিক এবং কৃত্রিম ভাবে উভয়ের সমন্বয়ে তৈরি করা হয়েছে এই গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রটি। এই গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র প্রায় একশো একর জায়গার উপর নির্মিত। একশো সাতষট্টিটি টিলার সমন্বয়ে গঠিত। কোনো কোনো টিলা সত্তর ফুট উঁচু, আবার কোনো কোনো টিলা উচ্চতায় দুইশো ফুট। এখানকার সৌন্দর্য সবাইকে আকৃষ্ট করে। সবুজ প্রকৃতির টানে শহরের কোলাহল ছেড়ে অনেকেই চলে আসেন গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে। এই পিকনিক স্পটটি শুধু পর্যটন কেন্দ্রই নয়, বরং এটিকে ঘিরে সৃষ্টি হয়েছে স্থানীয় মানুষের আয়ের উৎস। এখানে প্রতিদিন বাড়ছে পর্যটকের সংখ্যা। চারপাশের সমতল বেষ্টিত পাহাড়, পাখিদের কোলাহল ও দৃষ্টিনন্দন পানির দৃশ্য যেন শীতল করে দেয় মন। তবে বেশ কিছু সমস্যাও রয়েছে এই পর্যটন কেন্দ্রে। এখানে মোবাইল নেটওয়ার্ক একেবারেই নাজুক, যে কোনো সময় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তবে এই পার্কের দৃশ্যটি আমার কাছে অনেক ভালোই লেগেছে। সস্তায় হাতের নাগালে এই পার্কে আপনারা আসে এসে ঘুরে যেতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। আপনাদের পরিবার পরিজনদেরকে নিয়ে এই পার্কে ঘুরে যাওয়ার আমন্ত্রণ রইল আমার পক্ষ থেকে। এই লেকের পাড়ে এমন তিনটি চৌকি বিছানো আছে, যেখানে বসে আপনারা এই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই লেকটি বিশাল বড়, আর সেখানে বসে বসে আপনারা এই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই লেকটি এই পার্কের সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি করেছে এবং এই লেকের ওপরে একটি সেতু নির্মাণ করা আছে, সেই সেতুতে সবাই এসে ছবি ওঠান।
এই পাশে গাবরাখালী গারো পাহাড়ের ঠিক উত্তর পাশে যে এরিয়াটি সেটি হচ্ছে ভারতের এই যে পাহাড়, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে কাঁটাতারের বেড়া দেওয়া, যে এই যে দেখেন, এই গাবরাখালী গারো পাহাড় থেকেই একবারে কাছে, এখান থেকে এই যে হাতের নাগালেই ভারতের কাঁটাতারের ভেড়া, আর ওই পাশে যে পাহাড়গুলো, এগুলো হচ্ছে পাহাড় ভারতের সব।
এই পার্কে শিশুদের জন্য আলাদা করে বেশ কিছু রাইডস তৈরি করা আছে।
শিশুর জন্য প্রবেশ মূল্য বিশ টাকা জনপ্রতি। এখানে শিশুরাই ব্যবহার করতে পারবে, আর বড়দের জন্য এই দোলনা আছে। এখানে বাচ্চাদের খেলার জন্য এই তৈরি করা আছে। এখানে যে বাচ্চারা খেলতেছে, দেখেন এই যে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে এই জোনে এনে ঘুরে নিয়ে যেতে পারেন। এখানে শিশুরা আসলে ভালোই আনন্দ করবে।
বাচ্চাদের অনেক খেলনাই আছে এখানে। এই প্রত্যেকটা রাইডের জন্য আলাদা করে ফি দিতে হবে। এই যে এটার জন্য আলাদা ফি দিতে হবে, এর আগে যেটা দিলেন সেটার জন্য আলাদা করে ফি দিতে হয়। লেকের ঠিক দক্ষিণ পাশে একটি মাঠ আছে। এই যে মাঠ, এই মাঠের সাইড দিয়ে বেশ কিছু দোকান আছে। এটি যেহেতু ভারতের সীমান্তবর্তী এলাকা এই পার্কটি, এখানে ভারতের বেশ কিছু পণ্য পেয়ে যাবেন।
বন্ধুরা, এটা গাবরাখালী গারো পাহাড়ের ভিতরে দেখেন এই যে পাহাড়, আসলে যে পাহাড় পাহাড়ই, এগুলা যে মাটিগুলো দেখেন কেমন অবস্থা। এখানে আসলে হাঁটতে হাঁটতে কি হয়ে যাবেন। আসলে এই দেখেন এই পাহাড়গুলো কেমন। এই দেখেন, এই যে সিঁড়ি বাইতে বাইতে উঠতেছি। আসলে যাদের কোমরে হাঁটুতে সমস্যা তারা এখানে আসবেন না। আসলে পাহাড়ে ওঠার জন্য এনার্জি প্রয়োজন। দেখেন পাহাড়গুলো দেখাই আপনাদের। এই গাবরাখালী গারো পাহাড়ে আপনারা যদি আসেন তাহলে তো এই এরিয়াটা দেখে যেতে পারবেন। সেটাই আপনাদেরকে দেখাচ্ছি আমি উঠে উঠে। আসলে এখানে পাহাড় পাওয়া খুব কষ্ট, হাঁটতাছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে যে অনেকেই হাঁটছে, ওইদিকে আরোই আছে, যাবো না আর ওইদিকে।
দেখেন এই যে হাঁটতাছি, এখানে একটা সিঁড়ি আছে। এখানে আসলে মূলত নদী নেই, কিন্তু পাহাড় কেটে নিচ দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে।
নদী
আর এটা কেমন লাগছে আপনাদের আসছে?
গত বছর কত ভালো।
আচ্ছা ঠিক আছে, দেখেন সিঁড়ি বাইতেছি। এটা হলো গাবরাখালী গারো পাহাড়। অনেকেই খাগড়াছড়ি, বান্দরবন যেতে পারেন নাই, পাহাড়ের ফিল নিতে চান, তাহলে চলে আসেন আমাদের ময়মনসিংহের হালুয়াঘাটে এই গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে। কোথা থেকে আসছেন?
আমরা আসছি ময়মনসিংহের বালুকার থেকে।
বালুঘাট থেকে।
হ্যাঁ, না, এই প্রথম জীবনের।
এখানে আরো আসছেন? এসে কেমন লাগছে?
আর মোটামুটি ভালোই, কিন্তু একটু উঁচা নিচা তো বেশি কষ্ট লাগে।
জি, অনেকেই রাঙ্গামাটি, খাগড়াছড়ি ঘুরতে পারে না।
না ঠিক আছে, তাগলিকে কাছে তো তাগলিকে সুবিধা আছে।
জি,
রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান তো অনেক দূরে, আশেপাশের লোকের কাছে।
পাহাড়ের ফিল নিতে হলে গারো পাহাড় আসতে হবে।
হ্যাঁ, গারো যে গারো পাহাড় মোটামুটি ভালো সব।
পরিশ্রম
হুজুর কোথা থেকে আসছেন?
থানা থেকে আসছি।
এর আগে আসছেন এখানে?
না, এর আগে আমি এই প্রথম আসলাম,
কেমন লাগছে আসে?
অনেক আনন্দ ভোগ করলাম, ভালোই লাগলো। আল্লাহ তাআলা সৃষ্টি দেখলাম।
জি,
আপনারা সকলে আসবেন, একটা বিনোদন, ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসবেন এখানে। ঠিক আছে, সকলে দোয়া করবেন।
এটি গাবরাখালী গারো পাহাড়ের দ্বিতীয় চূড়া। এখানে উঠতে উঠতে আপনারা যদি পারানো যান, এখানে এসে বসে বিশ্রাম নিতে পারবেন, সে ব্যবস্থা করা আছে। গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রের অন্য এরিয়াগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন। এই পাহাড়ের উপরে হাঁটতেছি, আপনারা আমার কথা শুনে বুঝতে পারছেন হাঁটতে হাঁটতে আসলে মূলত হাঁপিয়ে দিচ্ছি। পাহাড়ে হাঁটাচলা করা আসলে খুব কঠিন, সমতলে যারা বসবাস করে তাদের জন্য। যে লোকগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা ভিডিওতে, তারা সবাই এই গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে ঘুরতে আসছে। এমন ভাবে দেখেন এই যে পাহাড়, কত উঁচা পাহাড়, আমরা কত উপরে উঠছি, দেখেন নিচে কি অবস্থা, দেখছেন কি।
এইদিকেও দেখেন কত নিচে, আর আমরা উঠছি কতটুকু উপরে। দেখেন এই যে এই ভিডিওতে হয়তোবা ক্যামেরার মাধ্যমে আপনাদের অনেক কিছু বোঝানো সম্ভব না, তারপরেও আসলে এই গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে আসলে আপনাদের ভালো লাগবে। পাহাড় বাওয়া খুব কষ্ট, উঁচা নিচু পাহাড়, সেখানে হাঁটতে হয়, একবার উঠতে হবে উপর দিকে, আবার নামতে হবে নিচ দিকে। আপনারা যদি ময়মনসিংহের হালুয়াঘাটের এই গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে আসেন, এখানে অনেক বড় এরিয়া, এসে সময় কাটাতে পারবেন। প্রায় সারাদিনই এখানেই আপনারা কাটিয়ে যেতে পারবেন। অর্থাৎ পার্বত্য অঞ্চলে যারা যেতে পারেন না তাদের জন্য এই গাবরাখালী গারো পাহাড় আদর্শ একটি পর্যটন কেন্দ্র হিসাবে বিবেচিত হতে পারে। এখানে পাহাড়ের ফিল পাবেন, যেমন রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবনের ফিল অনেকটাই পাবেন এই গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে আসলে। এখন যেহেতু শীত মরশুম আসছে, এই পর্যটন কেন্দ্রে প্রচুর পর্যটকের সমাগম ঘটবে। এটি করাতে এই অঞ্চলের মানুষের বিনোদনের জায়গা হয়েছে এটি। গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রের দ্বিতীয় অর্থাৎ সর্বোচ্চ চূড়া এটি। এই দেখেন, এই চূড়াতেও আপনাদেরকে এসে দেখালাম। দেখেন আপনারা, আপনারা পাহাড় বাইতে বাইতে উঠতে উঠতে ক্লান্ত হয়ে গেলে এখানে রেস্ট নিতে পারবেন, সেজন্য এখানে বৈঠকখানা বানানো আছে।
বাবু চিন্তা।
এখন আমরা গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র থেকে বাইর হচ্ছি। এখানের এরিয়াটি পুরোটাই ঘুরলাম, আপনাদেরকে দেখালাম। আপনারা কমেন্টে জানাতে পারেন এই পরিবেশটা কেমন লাগলো। আপনারাও পরিবার পরিজনদেরকে নিয়ে ঘুরে যেতে পারেন আমাদের এই ময়মনসিংহের হালুয়াঘাটের গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র থেকে।
এই প্রাকৃতিকভাবেই এখানের পাহাড়, এখানে কৃত্রিম অনেক কিছুই আছে এর সাথে যোগ করা হয়েছে, সে যার জন্য আসলে এই পরিবেশটা আরো বেশি ভালো রূপ নিয়েছে।
মসজিদের অভাব,
আপনারাও সময় পেলে এখানে ঘুরে যেতে পারবেন।
হুম,
দেখেন আমরা এখন চলে যাচ্ছি
মুরব্বীরা গোবর গোবর খালি হয়েছে।
গাবরাখালী পর্যটন কেন্দ্র। আসলে অনেক ভালো আমাদের ময়মনসিংহে এই পর্যটন কেন্দ্রটি, এখানে আপনারাও আসবেন। আর এখানে আমরা গাড়ি পার্কিং করছিলাম, মোটরসাইকেল দেখতে পাচ্ছেন। দেখেন এই যে।
তারা এনে দেবো।
হেড।